একটা ছোট্ট ঘটনার কথা মনে পড়ে যাচ্ছিল। অরিজিৎ ভাই পুরীর কথা বলছিল। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা তখন পুরীতে অবস্থান করছেন। সেবারে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা তার সাথে করে কিছু আশ্রমিক বালক যুবকদের নিয়ে গিয়েছিলেন। সেই দলে ছিলেন ঈশিত প্রসাদ ঘোষ আর তার বোন। ঈশিত প্রসাদ ঘোষ, যাকে আমরা গোড়াদা বলে জানি, যিনি বর্তমানে আলোচনা পত্রিকার সম্পাদক। প্রায় দিনই তাদের দুই ভাই বোনের কাছ থেকে শ্রী শ্রী বড়দা গল্প শুনতে চাইতেন। তাদের থাকার ব্যবস্থা করেছিলেন শ্রী শ্রী বড়দা ঠাকুরবাড়ির বাইরে একটা জায়গায়। একদিন সকালবেলা তারা প্রার্থনার আগে বড়দার কাছে যাচ্ছে। গোড়াদার বোন, যাকে আদর করে শ্রী শ্রী বড়দা ধৃতু বলে ডাকত, এই ধৃতুদি গোড়াদাকে বলছে, দাদা, বাবাকে তো গল্প বলে বলে, বাবা মানে শ্রী শ্রী বড়দার কথা বলছেন, সব স্টক শেষ হয়ে গেছে, আজকে বড়দার কাছে কি গল্প করবি? গোড়াদা বলছেন, চ না, গল্প পথেই তৈরি হয়ে যাবে। তারা ঠাকুরবাড়ির পথে হাঁটছেন। ওই পথে গোবিন্দদার চা মুড়ির দোকান ছিল, সেখানে সব গুরু ভাইরা বসে চা মুড়ি খাচ্ছেন। দূর থেকে দেখা যাচ্ছে একটা রোগা টিংটিঙে চেহারার একটা মানুষ, বৃদ্ধ মানুষ, ঘাড়ে ডাবের বোঝা নিয়ে হেঁটে আসছে, হাঁটতে পারছে না, নুয়ে পড়েছে। গোড়াদা তার বোনকে বলছে, চ আমরা গিয়ে ওর বোঝা লাঘব করে দিই। ধৃতদি ভাবছে, দাদা আবার এটা কি বলছে, এখন ঘাড়ে করে ডাব বইতে হবে। ইতিমধ্যে ওই ডাব বিক্রেতাও এসে গেছে গোবিন্দদার দোকানের সামনে, এরা দুই ভাই বোনে পৌঁছে গেছে। গোড়াদা ওই গোবিন্দদার চায়ের দোকানে বসে থাকা সমস্ত কর্মী দাদা গুরু ভাইদের উদ্দেশ্যে হাত জোড়ো করে বললেন, দাদা, উনি বৃদ্ধ মানুষ, এতখানি ডাবের বোঝা নিয়ে সেই দূরের বাজারে যাবে, আসেন না আমরা সবাই একটা করে ওনার থেকে ডাব কিনে খাই। গোড়াদার এই বিনীত আবেদন দেখে ওখানে উপস্থিত সমস্ত গুরু ভাই ওই ডাব বিক্রেতার থেকে ডাব কিনে খেতে শুরু করলেন। কিছুক্ষণের মধ্যে দেখা গেল একটা দুটো ডাব ছাড়া সব ডাব বিক্রি হয়ে গেছে। ওই ডাব বিক্রেতাও আনন্দ করে ডাব ঘাড়ে করে নিয়ে চলে গেল। এই যে একটা দুটো ডাব রয়েছে, এরাও সবাই ঠাকুর বাড়িতে গেল। বড়দার কাছে গিয়ে প্রণাম করে মাথা তুলতেই বড়দা ধৃতুদিকে বললেন, ধৃতু তুই আজ গল্প কর। পথে ঘটা এই ঘটনাটার কথা ধৃতুদি গল্প করছেন, বড়দা শুনছেন আর বড়দার দু চোখ বেয়ে জল পড়ছে। গল্প বলা শেষ হতে শ্রী শ্রী বড়দা বলছেন, দেখ দেখ, ওরা আজ বোঝা লাঘব করে এলো। সেদিন সারাদিন বড়দার কাছে যত মানুষ এসেছিল সবাইকে জনে জনে বড়দা বলেছিলেন, জানিস আজকে গোড়া ধৃতু বোঝা লাঘব করেছে।
আজকে এই যে ডিপি ওয়ার্কস, এটা বোঝা লাঘবের গল্প। ওই যে মানুষগুলো বুকে ব্যথার বোঝা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের কাছে আমাদের গিয়ে এই প্রেম দিয়ে, দরদ দিয়ে এই বোঝাটাকে নামিয়ে দিতে হবে। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, বাঁচো, বাঁচো, বাঁচো তুমি, সবকে নিয়ে এগিয়ে চলো, বাঁচা বাড়ার তাপস হয়ে। আচার্যদেব বলছেন, আমি হেরে যাব না, আমার পরিবৃত্তের মধ্যে যারা আছে তাদের কাউকে হারতে দেব না। আর কেউ যেন না বলে আমি একা, আমি নিরাশ্রয়, আমি নির্বান্ধব। সবাই যেন বুক বাজিয়ে আমরা বলতে পারি, আমরা সবাই সবার, আর আমাদের মাঝে আছেন শ্রী শ্রী ঠাকুর। বন্দেপুরুষোত্তম।